একটা মজার কথা বলি, 1830 থেকে 51, 21 বছর মালয় দেশের তিনটি রাজ্য সিঙ্গাপুর, মালাক্কা এবং পিনাংয়ের প্রশাসন চলত কলকাতা থেকে। কারণ আন্দাজ করতেই পারছো হয়তো, ইংরেজরা তাদের স্বভাবমাফিক এটা আমার বলে ওদের দেশ দখল করে বসেছিল। দখল যখন হয়েই গেছে, সরকারি দপ্তর চালানোর জন্য সদ্য ইংরেজি শিক্ষায় শিক্ষিত বাঙালি বাবুদের আর অন্যান্য কায়িক পরিশ্রমের কাজের জন্য বাংলা ও মাদ্রাজ থেকে বহু মানুষ পাঠানো হয় মালয়। এক শাসনাধীন হওয়ার ফলে দুই দেশে মানুষের যাতায়াত যোগাযোগ বহুগুণ বৃদ্ধি পায়। এত ভনিতার কারণ বুঝতেই পারছ, বাঙালির মালাইকারি মনে করা হয় এসেছে মালয় থেকেই। আসাটা অস্বাভাবিক কিছু নয়, যেখানে এককালে বহু বাঙালি চাকুরিজীবী কলকাতা সিঙ্গাপুর ডেইলি প্যাসেঞ্জারই করেছে একরকম। গলদা চিংড়ি দিয়েই রান্নার প্রচলন বেশি, যদিও বাগদা দিয়েও করা যায়। বাজারে এখন গলদা চিংড়ির যা দাম, তাতে বললেই দোকানি কেটে পরিষ্কার করে দেবেন, তবে নিজে জেনে রাখাও ভালো, খুব কঠিন কিছু নয়। প্রথমে করাতের মতো শিংটা বাদ দেবে, তারপর চোখের সামনে সুরগুলো, তারপর চোখ দুটো, এবারে সবকটা পা ছেঁটে দেবে।
স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়, মাতবি আপন পর ভুলে।
তালপাতার সেপাইয়ের মতন লিকলিকে নীল হাত দুটো দেখতে সুন্দর লাগে বলে রেখেছি, শ্বাস না থাকলেও চিবাতে ভালোই লাগে, চাইলে ফেলে দিতে পারো। ঘাড় থেকে লেজের শুরু পর্যন্ত গলদার বর্মটা চিরে অন্ত্রটা টেনে বের করে ফেলবে, অনেক সময় এতে ময়লা থাকে। মাথা আর লেজা রেখে বাকি খোলসটা ফেলে দিতে পারো। আমরা রেখেছি কারণ এক, ঝোলের স্বাদ ভালো হয়, আর দুই, খোলসের অন্তরালটা থাকলে মাছটা অতিরিক্ত সেদ্ধ হয়ে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনাটা কমে। গলদার মাথার ভেতরেই পাকস্থলী, একটা পোটলা মতো, কখনো কখনো তাতে নোংরা থাকে, একটা কাঠি দিয়ে খুঁচিয়ে বের করে নেবে। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেবে। উল্টে পাল্টে মাখাবে যাতে সব জায়গায় নুন ঢোকে। প্রথমবার নারকেল বেটে একটা কাপড়ে করে চিপে যে ঘন দুধটা বেরোয় সেটা আলাদা করে রাখবে, এটা আমরা একেবারে শেষে দেব। আবার ওই একই নারকেলে গরম জল দিয়ে চিপে দ্বিতীয়বার যে পাতলা দুধটা বেরোয় সেটা আরেকটা পাত্রে রাখছি। এটা আমরা কষানোর সময় জলের পরিবর্তে ব্যবহার করব। ভালো রেডিমেড নারকেলের দুধ দিয়েও এই রান্নাটা করা যায়। আমরা যে নারকেলের দুধের ব্র্যান্ডগুলো সাধারণত ব্যবহার করি সেগুলো নিয়ে আমাদের Bong Eats আড্ডায় একটা পোস্ট করেছি, দেখতে পারো। চিংড়ির মালাইকারিতে নারকেলের দুধের মিষ্টি সুবাসটা সর্ষের ঝাঁঝে ঢাকা পড়ে যায়, তাই আমাদের বাড়িতে শুধু ঘি আর সাদা তেলে রান্নাটা হয়। কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারো। আমাদের দেশে চিংড়ি মাছ অতিরিক্ত রান্না করে শক্ত করে ফেলার একটা প্রবণতা আছে। মাঝারি আঁচে এক এক পিঠ 45 সেকেন্ড ভাজলেই যথেষ্ট।
আরেকটা জিনিস বলি, আজকাল যেমন আমরা মালাইকারি বলতেই চিংড়ির মালাইকারি বুঝি, পুরনো রান্নার বইতে কিন্তু মাছ, মুরগির মাংস, এমনকি লাউয়েরও মালাইকারির রেসিপি দেখেছি। চেষ্টা করবে যেন চিংড়ি ভাজার সময় তেলটা বেশি না পড়ে। চিংড়ি ভাজা এই তেলেই ঘি দেব। ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজ বাটাটা ভাজবো সঙ্গে চিনি দিয়ে। চিনিটা এখন দিলে রঙটা ভালো হবে। চিনির পরিমাণটা কিছুটা নির্ভর করবে নারকেলের দুধ কতটা মিষ্টি তার ওপর। আমাদের বাড়িতে মালাইকারি শুধু পেঁয়াজ আর আদা বাটা দেওয়া হয়, তবে অনেকেই রসুনও দেন। মালয়ের রান্নায় হয়তো ওরা ছাঁচি পেঁয়াজ, আদা, গালাঙ্গাল, লেমন গ্রাস ইত্যাদি বেটে দিত, আর সঙ্গে কিছু সবজিও কেটে দিত। 10 মিনিট মাঝারি আঁচে ভাজা ভাজা করার পর গুঁড়ো মশলাগুলো দেবে, হলুদ আর লঙ্কা গুঁড়ো। দ্বিতীয় দফায় যে পাতলা নারকেলের দুধ বেরিয়েছিল সেইটা অল্প অল্প ছিটে দিয়ে মশলা কষবে। প্যাকেটের নারকেলের দুধ যারা ব্যবহার করছো তারা জল মিশিয়ে একটু পাতলা করে তারপর ব্যবহার করতে পারো। মালাইকারি যে সবসময় দুধের মতন সাদা হবে তা নয়, তবে সাদা রাখতে চাইলে লাল লঙ্কাটা বাদ দিও। আমাদেরটা হলদে হবে আর ওপরে একটু লাল তেল ভাসবে। আবার একেবারে টকটকে লাল মালাইকারিও দেখেছি, সেটাও কিন্তু ভুল নয়। আমাদের রান্নায় যেমন মালয় রান্নার প্রভাব পড়েছে, তেমনই মালয়ের রান্নায় বাঙালি ও দক্ষিণ ভারতের বিশেষ করে তামিল রান্নার ছাপ প্রকট। তাই ওরা এই ধরনের ঝোলে তেঁতুল গুলে দেয়। তেঁতুলের টকটা মিষ্টি মিষ্টি ঝোলটা স্বাদের একটা সামঞ্জস্য আনে। আমরা তার বদলে টক দই ব্যবহার করছি, আবার দই অনেকে দেন না, কিন্তু দিলে আমার মনে হয় স্বাদটা একটু বেশি ব্যালেন্সড হয়। আঁচ বাড়িয়ে দই দিয়ে সঙ্গে সঙ্গে জোরে নেড়ে মিশিয়ে দেবে যাতে কেটে না যায়। দুটো কাঁচা লঙ্কা দেবে। লঙ্কা গুঁড়ো না দিলে ঝালের জন্য আরও বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারো। নুন দিয়ে কষবে।
রসে রসে রস
মিনিট পাঁচেক পর দইয়ের জলটা শুকিয়ে যখন তেলটা ভেসে উঠবে, মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে, তখন ঘন নারকেলের দুধটা দেবে।
স্বাদে স্বাদে সাধো ভব
ঝোল ফুটে উঠলেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো ঝোলে ছেড়ে দেবে। ঢাকা দিয়ে 5 মিনিট ফোটাবে।
সামান্য গরম মশলা গুঁড়ো দেবে, শাহি গরম মশলা নয় কিন্তু, তাতে এলাচ, লবঙ্গ, দারচিনি ছাড়া আরও অন্য অনেক মশলা থাকে। এই রান্নায় সেগুলো মানাবে না। মাছটা রান্না হওয়া চাই, কিন্তু রবারের মতো যেন শক্ত না হয়ে যায় সেটা খেয়াল রেখো। শুরুতে বলেছিলাম না যে ব্রিটিশ শাসনের সময় মালয় আর বাংলার যোগাযোগের কথা? বাঙালির সঙ্গে মালয়বাসীর কিন্তু সেটা প্রথম মোলাকাত নয়। চট্টগ্রাম বাংলার প্রাচীন এবং বৃহৎ নৌবন্দর হওয়ার কারণে মালয় দেশের সঙ্গে আমাদের যোগাযোগ আরও অনেক পুরনো। সেটা বোঝা যায় কারণ 1509 সালে ফিরিঙ্গিরা, মানে আমাদের ভাস্কোদার দেশের লোকেরা, যখন ভালো মানুষটি সেজে প্রথম মালাক্কা এসে হাজির হয়, সেখানকার মানুষ তাদের গোঁড়া মানে ফর্সা বাঙালি বলে মনে করেছিল। ভুল ভাঙতে বোধহয় বেশি সময় লাগেনি, কারণ কয়েক বছরের মধ্যেই এই ফিরিঙ্গিরা বণিকের বেশ ছেড়ে জলদস্যু হয়ে ফিরে এসেছিল। সে গল্প আরেকদিন।